আসসালামু আলাইকুম। আজকে চুড়ির একটা ক্রাফটিং ভিডিও নিয়ে এলাম। এগুলো চিকন কিছু প্লাস্টিকের চুড়ি, সাইজগুলো কাস্টমাইজড করা যাবে। 2.8 সাইজের একটা চুড়ি আছে। প্রথমেই দেখতে পাচ্ছেন প্লাস্টিকের চুড়িগুলোকে নিয়ে নিলাম। এগুলো কাস্টমাইজড করা যাবে সাইজ অনুযায়ী। এরপরে পছন্দ মতো কাপড় পেঁচানো হবে। এখানে তিনটা কালার নেওয়া হয়েছে, বাসন্তী রং, ম্যাজেন্ডা রং আর সবুজ রং। এটা একটা কাতান শাড়ি এবং মণিপুরি শাড়ির সাথে কম্বিনেশন করে বানানো হচ্ছে। এক্সেসরিজের মধ্যে কাঁচি, B6000 glue এগুলো নেওয়া হয়েছে। প্রথমে কাপড়টাকে চিকন করে কেটে এটাকে এভাবে পেঁচিয়ে নেওয়া হচ্ছে চুড়ির সাথে। একটুখানি আঠা দিয়ে দেখতে পাচ্ছেন খুবই সূক্ষ্ম হাতে এটাকে পেঁচিয়ে নিতে হচ্ছে। এই কাজটা খুবই সতর্কতার সাথে করতে হবে। খুব সুন্দর করে আঁটসাঁট করে না পেঁচালে এটা ফিনিশিং ভালো হয় না। এই যে এরপর অন্যান্য এক্সেসরিজের পালা। এখানে কারচুপির জড়ি আছে, লেস নেওয়া হলো, একটা পুঁতি টাইপের কুন্দন টাইপের লেস নেওয়া হলো। এছাড়া আমি অন্যান্য উপকরণ নেব, কিছু কুন্দন আছে, মিরর আছে, সেগুলোও নেব। জানি না কোনটাই কীভাবে লাগাবো। এখানে ঝুলুরি নেওয়া আছে গোল্ডেন কালারের। কিছু বেসিক এক্সেসরিজ আমি নিয়েছি, পছন্দ মতো ডিজাইন করে ফেলবো। এই যে চারটা চুড়িতে দুটোতে ঝুলুরি পেঁচানো হয়েছে, দুটোতে কারচুপির জড়ি পেঁচানো হয়েছে ম্যাজেন্টা কালারটাতে, আর অন্য সবুজটাতে কারচুপির জড়ি, কুন্দন, এছাড়া হচ্ছে চুমকি লেস, তাছাড়া হচ্ছে লেসের যে কুন্দনটা ছিল সেটা, এগুলো পেঁচিয়ে দেওয়া হয়েছে। কি অপূর্ব লাগছে তাই না? যে কোনো অনুষ্ঠানে যে কোনো পোশাকের সাথে কাস্টমাইজ যে চুড়িগুলো নিয়ে আসতে পারে, সাজে নতুন রকমের মাত্রা, সাশ্রয়ী মূল্যে ফ্যাশনে নিতে পারে নতুন মাত্রা, নান্দনিক একটা লুক এনে দিতে পারে। আর বসনে পেয়ে যাচ্ছেন এরকম কাস্টমাইজ নানান রকমের গয়না। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। এরকম টিউটোরিয়াল আরও নিয়ে আসার পরিকল্পনা আছে। আপাতত চুড়ি দিয়ে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আমি জানি না যে কতদিন প্রবাসে।